আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকেই স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলার বাগমারা গ্রামে। আজকে একজন উদ্যমী উদ্যোক্তার খামারে চলে আসছি। তিনি হচ্ছেন মাসুদ ভাই। তার এখানে প্রায় ১ একর জায়গা জুড়ে তিনি একটি সমন্বিত খামার গড়ে তুলেছেন। এখানে মাছ চাষ হচ্ছে এবং আমাদের দেশে সম্ভাবনাময় একটি লাভজনক সেক্টর বেইজিং হাঁস পালন। আমরা সেই হাঁস চাষের গল্প জানবো। সেই সাথে এখানে এসে একটি বিষয় জানতে পেরেছি, তারা যে হাঁসগুলো লালন পালন করতেছেন, এই হাঁসগুলো লালন পালন করার পরে তারা একটি প্রতিষ্ঠানের কাছে বিক্রি করে দিচ্ছেন, সেটি হচ্ছে মর্নিং এগ্রো ফার্ম। তারা আবার এখান থেকে হাঁসগুলো নিয়ে গিয়ে প্রসেসিং করে সারা দেশের কাস্টমারদের হাতে তুলে দিচ্ছেন। আমরা বিগত সময় এই হাঁস নিয়ে অনেক প্রতিবেদন করেছি। আমরা মাঠ পর্যায়ে দেখতে পেয়েছি যারা খামারি রয়েছে, যারা হাঁস লালন পালন করতেছেন, তারা এই হাঁসগুলো সঠিক জায়গায় বিক্রি করতে না পারায় অনেক সময় লসের সম্মুখীন হয়েছে। কিন্তু এখানে এসে তার ভিন্ন চিত্র দেখতে পাচ্ছি। যেহেতু এখানে তারা লালন পালন করতেছেন, তারা কন্ট্রাক্ট ফার্মিংয়ের মাধ্যমে চুক্তিভিত্তিক একটি প্রতিষ্ঠানকে দিচ্ছে, সেই প্রতিষ্ঠান আবার প্রতিনিয়ত এই হাঁসগুলো নিয়ে বাজারজাত করে সারা দেশে কাস্টমারদের হাতে তুলে দিচ্ছে। এতে একদিক থেকে খামারের উপকৃত হচ্ছে, অপরদিকে যে প্রতিষ্ঠান এটি বাজারজাত করতেছে তারাও লাভবান হচ্ছেন। তো আমরা খামারিদের সাথে কথা বলবো, সেই সাথে মর্নিং এগ্রো ফার্ম তাদের সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। আমি মনে করি যারা হাঁস লালন পালন করতেছেন, যারা আমাদের দেশে কৃষিতে কিছু করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ ভালো রাখছে।
এবারে একটু প্রচন্ড তাপ যাচ্ছে, এই রোদের মধ্যে আপনার কাছে একটু সময় নিয়ে নিচ্ছি, একটু আপনার পরিচয়টা জানতে চাই।
গরমটা একটু বেশি।
সেই সাথে এই হাঁস পালন, মাছ চাষ, আরো অনেক কিছুই দেখতে পাচ্ছি এখানে, এই সেক্টরগুলোতে কিভাবে সংযুক্ত হলেন?
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, নেত্রকোনা ডিস্ট্রিক্ট কেন্দ্র থানা উপজেলা, পৌর শহরের ভিতরে। প্রথম পুকুর করি, কইরা 200 হাঁসের বাচ্চা করি। 200 হাঁসের বাচ্চা থেকে পরে আস্তে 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 এই কবুতর, এরপরে গরুর সেট করি। এইভাবে আস্তে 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 একটা পর একটা ইয়ে করছি আর কি।
তো আপনাদের এই নেত্রকোনা জেলা কিন্তু বিভিন্ন উপজেলায় খাকি ক্যাম্বেল হাঁসটা বেশি পালন হয়, কিন্তু আপনি ভিন্ন একটি হাঁস যেটা পিকিং ডাক বা বেইজিং হাঁস, এটি লালন পালন করতেছেন, এটি কিভাবে জানলেন?
এটা এই কোম্পানি যে সময় নতুন বার করে আনে, নেটে চার্জ দিয়ে আমি দেখি 200 হাঁসের নিয়ে তুললে দেখছি যে এটার কি হয়। এখান থেকে যে ঘরে রাখিয়ে পালা যায় কি, আমার পুকুরে এখানে পানির মধ্যে নিয়ে হাওড়ে রাখতে হয় না, যে ঘরের মধ্যে রাখিয়ে পালা যায়। এখান থেকে এটা বয়স 4 বছর প্রায় রানিং চলতেছে।
কত বছর হলো এই খামারের বয়স?
রানিং এ আছে আপনার 5000-এর মতন। এই সাইডের মধ্যে 700 লইতাম, এখন 500 লই। হ্যাঁ,
এখানে তো কয়েক স্টেপে দেখলাম, বাচ্চা দেখলাম, কিছু হচ্ছে মিডিয়াম সাইজে দেখলাম, গ্রোয়ার স্টেপে আছে, আবার এগুলো তাই।
মানে একটার পিছে একটা আমার আছে আর কি। মানে সিস্টেমটা হইলো এই ছোট একদিনের বাচ্চা ঢুকতেছে, আবার আর পিছন তার একটা বড় হয়েছে 1.5 কেজি 2 কেজি, আরেকটা হয়েছে 3 কেজি, একটার পিস একটা ঢুকতেছে, একটা পিস একটা চলে যাইতেছে, এরকম।
মাসুদ ভাই, আমরা মাঝখানে দেখেছি অনেকে এই সেক্টরে এসেছিল, আবার মাঝখানে খাদ্যের দাম অনেক বাড়ার কারণে এই সেক্টরগুলো থেকে অনেকে সরে গেছে। তো এখন কিভাবে ম্যানেজমেন্ট করতেছেন, কেমন খরচ হচ্ছে হাঁস প্রতি?
এখন হাঁসটা খরচটা একটু লাভ সংখ্যাটা একটু কমে আসছে, খরচের সংখ্যাটা যদি একটু বাড়তি, যেমন এই হিসাবটা হলো ব্যবসা যারা উদ্যোক্তা হবে তারা এটা আশা করি যে এটা মিলাই চলে যাইতে হবে। এর কি আপনার করতে হবে, খাদ্যের দাম বাড়লেও নিজে খাদ্য দাম আর একটু কস্টিং কিভাবে কমানো যা খরচ আদার্স চিন্তা করতে হয়, গম টম ভুট্টো টুট্টো অন্য কিছু খাওয়ায় এগুলারে ব্যাকআপ করতে হয় আর কি।
আচ্ছা, কি খাওয়াচ্ছেন এখন হাঁসগুলোকে?
এই হলো সিস্টেম। এখন হাঁস খাওয়াইতেছি ভুট্টো এবং পানেটের যে খাদ্যগুলো আছে এটা খাওয়াইতেছি।
এতে করে হাঁস প্রতি বাচ্চা থেকে বড় করা পর্যন্ত কেমন খরচ হয়?
মোটামুটি একটা হাঁসের পিছা খরচ হয়ে যায় 750 থেকে 800 টাকা, 90 দিনের মতন।
কতদিন সময় লাগে এটা? 90 দিনে। বিক্রি হয়ে যায় কতদিন বয়সে এসে?
এই 90 দিনের মাথায় বিক্রি হয়ে যায়।
তো 700 টাকা বিক্রি হলে একটা হাঁস কত কেজি হচ্ছে?
এই 3 কেজির উপর 3.5 কেজি থেকে 4 কেজি মতন।
এতে বাজার দাম কেমন পাচ্ছেন?
বাজারের দাম মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
অনেকে হাঁস পালন করে কিন্তু হচ্ছে হাঁসটা সঠিক জায়গায় বিক্রি না করতে পেরে লাভবান হয় না। তো আপনি কোথায় কিভাবে বিক্রি করতেছেন?
না যাক আলহামদুলিল্লাহ, আমি এমনিতে খাউন বা এমনিতে এখানে ড্রেসিং করে প্যাকেট হয়ে আছে, ওনার নিজেই ইয়েতে অধ্যয়নে নিয়ে যাইতেছে, ওনার এখান থেকে রেট নিতেছে একটু ভালো।
বাৎসরিক একটা ইনকামের প্রয়োজন রয়েছে, কেমন আয় হয়?
জি আলহামদুলিল্লাহ, আমার মাস শেষ মিলায় আমার সব কিছু থেকে আমার 4.5 লাখ থেকে 5 লাখ টাকা আসে।
কথা বলেছি মাসুদ ভাইয়ের সঙ্গে, তার খামারের বিভিন্ন বিষয়ে জানতেছিলাম। এক পর্যায়ে তিনি বলছে যে তার এই খামারের হাঁসগুলো তিনি মর্নিং এগ্রোতে দিচ্ছেন, আর সেই মর্নিং এগ্রো কর্ণধার শাওন ভাইকে আমরা পেয়েছি। আমরা তার কাছ থেকে জানবো তিনি কিভাবে চুক্তিভিত্তিক খামার থেকে হাঁস নিচ্ছে এবং কিভাবে এটি প্রসেসিং হয়।
ধন্যবাদ সাফল্য কথা টিমকে। যেহেতু আমাদের একটা কন্ট্রাক্ট ফার্মিং, এরকম আরো আমাদের আরো 6টা কন্ট্রাক্ট ফার্মিং আছে ঢাকার আশেপাশে এবং হচ্ছে আপনার রংপুরে। তো এইখান থেকে মূলত আমরা নিজস্ব লোকের মাধ্যমে স্লটারিং করে আমাদের হালাল উপায়ে জবাই করে সম্পূর্ণ ট্রেডিশনাল পদ্ধতিতে ড্রেসিং করে আমরা করে থাকি। আমাদের ড্রেসিং চলছে, আমি ওখানে ছিলাম, তো ওখান থেকে আপনি আমাকে নিয়ে আসলেন। এখন ওনার সাথে মূলত পরিচয় হয়েছে 2020 সালে, 21 সালে ওনার সাথে আমি কন্ট্রাক্ট ফার্মিং এ চলে আসি। আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা যোগাযোগ হয়। ওনার যখন খামার যখন হাঁস ছিল তখন ওনার বিক্রির জন্য একটা অনিশ্চয়তার মধ্যে উনি ছিলেন, যেটা আদৌ বিক্রি হবে কিনা। তো সেখান থেকে মূলত আমার সাথে তার পরিচয়।
তাকে যদি আপনি নিরাপদভাবে লালন পালন করতে চান বা মাংস পেতে চান, তো সেক্ষেত্রে হাঁসটার ম্যানেজমেন্টটাও সেই নিরাপদ হতে হবে। এই দিকগুলোতে আপনারা কতটা গুরুত্ব দিচ্ছেন?
এখানে সার্বক্ষণিক আমাদের নিজস্ব লোক থাকে, নিজস্ব লোকের মাধ্যমে সবকিছু পরিচর্যা করানো হয়। আমাদের হাঁসগুলো সম্পূর্ণ অ্যান্টিবায়োটিক ফ্রি এবং হচ্ছে ন্যাচারাল পদ্ধতিতে। আপনারা পরে দেখছেন যে একদম ছাড়া অবস্থায় হাঁসগুলো আছে।
কতদিন বয়সে আসলে সেই হাঁসটাকে আপনারা 90 দিনে সংগ্রহ করতেছেন?
90 দিন বয়সে। জি।
এতে করে খামারি কতটা উপকৃত হচ্ছে?
খামারি, হ্যাঁ, তার খামারি ভালো, ও সে উপকৃত হচ্ছে, সে উপকৃত দেখে সে আরো খামার বাড়াচ্ছে। এই একটাই মাত্র খামার ছিল আপনি যতটুকু জানেন, এখন তার আরো 5টা খামার বর্তমানে আরো আশেপাশে আছে।
আমরা দেখলাম এখানে হাঁস জবাই করে আপনার ট্রেডিশনাল যে ড্রেসিংটা সেটা হচ্ছে, এরপরে কি হবে?
ড্রেসিং ট্রেডিশনাল, জি, ভালো গুডসগুলো বা যে হাঁসগুলো আছে সেগুলো আমাদের নিজস্ব ট্রান্সপোর্টের মাধ্যমে ককশিট এবং হচ্ছে আইসের মাধ্যমে মানে কুল চেইন মেনটেন প্রসেস করে আপনার আমাদের ঢাকা ওয়্যার হাউসে আপনার সেখানে কিউসি করা হবে, তারপর আপনার হচ্ছে ডেলিভারি করার আগে 6 থেকে 7 ঘন্টা ফাস্ট ফ্রিজিং করা হবে, সেখান থেকে আবার কিউসি করে তারপর গ্রাহক পর্যায়ে আমরা ডেলিভারি করছি।
আমরা তো দর্শকদের আপনার হয়তো সেই কিউসি করার কার্যক্রমগুলো দেখাতে পারব।
চলেন তাহলে আমাদের ঢাকা ওয়্যার হাউসে চলেন, সেখানে গিয়ে আপনাকে পুরো বিস্তারিত আরো দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা এখন এই মুহূর্তে অবস্থান করছি নেত্রকোনা জেলার কেন্দুয়াতে। আমরা আসছিলাম মাসুদ ভাইয়ের কাছে, তো এসে খোঁজ পেলাম যে মর্নিং এগ্রো এই কাজটি করে যাচ্ছেন। তো এটা নিঃসন্দেহে খামারিদের জন্য একটি লাভজনক কার্যক্রম হবে, কারণ বিগত সময় যারা খামার করে আসছে তারা এই হাঁসগুলো বিক্রি নিয়ে একটা দুশ্চিন্তায় থাকতো। এখন সেটি সহজলভ্য হয়েছে। অসংখ্য উদ্যোক্তা রয়েছে যারা এই হাঁস ক্রয় করে মাংসটা প্রসেসিং করে কাস্টমার পর্যন্ত পৌঁছে দিচ্ছে। তো আমরা মর্নিং এগ্রোর কার্যক্রমগুলো ঢাকায় গিয়ে দেখাবো, আমাদের সাথে থাকুন। শাওন ভাই, ঢাকা অফিসে এসে তো মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে। এখানকার কার্যক্রম দেখে ভালো লাগলো যে কাস্টমারদের হাতে সঠিক পণ্যটি তুলে দেওয়ার জন্য যে কর্মযোগ্য, এটি মাশাআল্লাহ অসাধারণ। একটু জানতে চাই এই মর্নিং এগ্রোর পথ চলা কিভাবে শুরু হয়েছে?
আমরা মূলত 2019 সাল থেকে আমাদের পথ চলা শুরু। শুরুতেই ব্যাপারটা আসলে খুব সহজ ছিল না, অনেক প্রতিবন্ধকতা ছিল। সেখান থেকে আমরা হাঁটি হাঁটি পা পা করে এবং আমাদের যারা গ্রাহক আছেন তাদের সার্বজনীন দোয়া এবং ভালোবাসা দিয়ে আমরা মূলত আজকে এখান পর্যন্ত এসেছি। মূলত আমরা প্রথমে কাজ করেছিলাম যেটা হচ্ছে রেডি টু কুক মাছ, নদীর যে ইলিশ মাছ, এটা দিয়ে আর কি আপনার। তারপর আস্তে আস্তে আমরা পর্যায়ক্রমে একটু ডিফারেন্ট টাইপের একটা প্রোডাক্ট দিয়ে কাজ করতে চেয়েছিলাম। তো সেই ভিত্তিতে আপনার হাঁসটা মূলত আমাদের একটা বেসিক একটা টার্গেট ছিল, কারণ হাঁসের মূল সমস্যা হচ্ছে আপনার পরিষ্কারের বিষয় থাকে, যে কারণ আমরা তো এখন সবাই কর্মব্যস্ততার মধ্যে দিয়ে থাকি, তো এই জন্য আসলে এই পরিষ্কার করে খাওয়াটা আসলে একটা মানে সহজ সাধ্য ব্যাপার না। সেখান থেকে আমাদের মূলত কমার্শিয়াল পর্যায়ে আসা। তা আলহামদুলিল্লাহ এখন আমরা প্রতি মাসে 10 থেকে 15 হাজার হাঁস বিক্রি করতেছি, পাশাপাশি ছাগলের মাংস, গরুর মাংস এবং সামুদ্রিক মাছ আমরা বিক্রি করছি। গরমের সময় নাকি হাঁস খাওয়া যায় না, আমরা তো এটা তো আমরা এতদিন শুনেছি, কিন্তু এটা সম্পূর্ণ ভুল।
হ্যাঁ,
আমরা এই ভুলটা ভেঙে আপনি সারা বছর গুণগত মানসম্পন্ন তৈলাক্ত বেইজিং হাঁস খেতে পারেন। আমরা ঢাকা শহর মানুষকে আমরা হাঁস খাওয়া শিখিয়েছি, ইনশাল্লাহ তারা এখন বর্তমানে খুব ভালো পরিমাণে হাঁস খাচ্ছে। এটা সফট এবং টেন্ডার টাইপের মাংস হওয়াতে মানুষ এটা খুব ভালো পছন্দ করে। এবং অনেকে দেখেন আমরা যে দেশি হাঁসটা বা যে খাকি ক্যাম্বেল যে হাঁসটা খাই, এটা হাড়ের কারণে মূলত মাংসটা মানে খেতে হয়তো অনেকের অপছন্দনীয়, কিন্তু বেইজিংয়ে সবাই ছোট বড় সবাই পছন্দ করেন।
ঢাকা শহরে হাজার হাজার শিল্প প্রতিষ্ঠান, এর মাঝে এই যে ভিন্ন একটি উদ্যোগ, বিশেষ করে অ্যাগ্রো সেক্টরে মাছ মাংস কাস্টমারদের হাতে তুলে দেওয়ার যে পরিকল্পনা, এটা আসলে কেন মাথায় এসেছে?
বাজারে যখন প্রোডাক্টটা আসে বা কোনো পণ্য আসে, হাঁস হোক, মুরগি হোক বা মাংস হোক, এখানে কিন্তু 3 থেকে 4টা হাত কাজ করে, 4 হাত বদল হয়ে কিন্তু আসে। কিন্তু আমাদের কিন্তু সরাসরি একদম প্রান্তিক যে খামারি আছে, খামারিদের কাছ থেকে সরাসরি পণ্য এনে আমরা সরাসরি কাস্টমারের কাছে আমরা বিক্রি করছি। তো সেখানে 3 থেকে 4 ধাপ থাকতেছে না। তো সবাই একটু স্বাচ্ছন্দ্য বোধ করে যে আমি যদি একটু ভালো মানের পণ্য, রেডি টু কুক আইটেম পণ্য যদি আমি ঘরে বসে যদি পাই, সেটা অবশ্য সবার জন্যই সময় সাশ্রয়ের ব্যাপার। আর মান এবং দামটা যদি মোটামুটি হাতে নাগালে থাকে সেটা তো আরও ভালো। সম্পূর্ণ মধ্যস্বত্ব ভোগীমুক্ত আমাদের একটি প্রতিষ্ঠান। আমরা খুব স্বল্প পরিমাণ মুনাফা করার চেষ্টা করি এবং গ্রাহককে আমরা সঠিক পণ্য সঠিক মান দেওয়ার চেষ্টা করি।
খামার থেকে আসার পরে এখানে আপনাদের কি কি করণীয় থাকে, এই চেনটা মেনটেন করতেছেন,
খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। গ্রাহকরা যা জানতে চায় যে আপনারা কিভাবে পণ্যটা সংগ্রহ করেন। আপনি তো দেখেছেন যে আসলে আমরা কিভাবে ড্রেসিংটা করি। অবশ্যই আমরা হালাল উপায়ে জবাই করে হাইজিন মেনটেন করে আমরা মূলত প্রসেস করে থাকি। এখানে হচ্ছে আমাদের তৃতীয় এবং সর্বশেষ ধাপ। খামার থেকে পূর্ণাঙ্গ যখন একটা হাঁস ড্রেসিং হয়ে আপনার আমাদের ওয়্যার হাউসে যখন আসে, আমরা কুল চেইন মেনটেন প্রসেসটা করি। পণ্যের মান এবং গুণগত মান এবং স্বাদ যেন অটুট থাকে। এইখানে মূলত কোয়ালিটি চেক বা কিউসি মেনটেন করে থাকি। তারপর হচ্ছে আপনার ফুড গ্রেড যে আমাদের এলডি প্যাকেট আছে, সে প্যাকেটে আমরা র্যাপ করে এয়ারটাইট করে খুচরা গ্রাহক পর্যায়ে আমরা ডেলিভারি করার আগে 5 থেকে 6 ঘন্টা ফাস্ট ফ্রিজিং করি।
কাস্টমার বা ক্রেতাদের সাথে কমিউনিকেশনটা কিভাবে হচ্ছে?
কাস্টমার বা ক্রেতাদের সাথে আপনার যোগাযোগ যে বর্তমান সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে ফেসবুক। আমাদের যে ওয়েবসাইট আছে www.morningagro.com এবং আমাদের ফেসবুক যেই পেজটা আছে facebook.com/morningagro, আমরা এটার মাধ্যমে কাস্টমারের সাথে সরাসরি আমরা যোগাযোগ করতে পারছেন। তারা আমাদের মেসেঞ্জারের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে বা আমাদের যে আইপি ফোন কল আছে 44455513, তারা এই নাম্বারে সরাসরি আমাদেরকে পাচ্ছেন। আমরা আমাদের যেই এক্সপার্ট টিম আছে কাস্টমার সাপোর্ট, তারা তাদের প্রতিটা কাস্টমারের নির্দিষ্ট সময় ডেলিভারি এবং নির্দিষ্ট যে প্রোডাক্ট অর্ডার সংগ্রহ করে, তারপর তারা এই অর্ডার সংগ্রহ করার পর আমরা কাস্টমারকে বিকাল 5টা থেকে রাত 8টার মধ্যে আমরা ডেলিভারি করছি ইনশাআল্লাহ। আমি, আমার ছোটো ভাই শাহিন এবং হচ্ছে আমার একটা ছোটো ভাই আছে আমার কাজিন সাকিব, আমরা তিনজন কাঁধে কাঁধ মিলিয়ে আমরা মূলত যাত্রা শুরু। তবে সবচেয়ে যেটা না বললেই নয়, এই প্রতিষ্ঠানের জন্য বড় করার যতটুকু দায় আছে, এর থেকে বড় দায় ছিল আমার ছোট ভাইয়ের। ও আসলে না থাকলে আমি হয়তো বা আমি প্রতিষ্ঠান এত বড় করতে পারতাম না। সেজন্য আমার ছোট ভাইকে আমি ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাই না, ওর প্রতি সবসময় কৃতজ্ঞতা এবং ভালোবাসা।
ডাক নিয়ে কাজ করতেছেন, বিশেষ করে পিকিং ডাক, সাদা হাঁসটা। তো আমরা দেখেছি বাংলাদেশে অনেক খামারিরাই এগুলো শুরু করেছিল, কিন্তু এই ধরনের বড় বড় প্রতিষ্ঠানে আসলে তারা হাঁস দিতে অনেক সময় অনাগ্রহ প্রকাশ করে, বিশ্বাস পায় না। তো সেই জায়গা থেকে আপনারা কিভাবে এটা সম্ভব করেছেন, খামারিদের কতটা আস্থা দিতে পেরেছেন বা তাদের বিশ্বাসের জায়গাটা কতটা ধরে রেখেছেন?
গ্রামের মানুষ শহরের মানুষের সাথে মিশতে চায় না, একটা বাংলা একটা প্রবাদ আছে।
জি জি।
তো ওনাদেরকে আমরা কনভিন্স করে এই পর্যন্ত নিয়ে আসার একটাই মাত্র কারণ, সেটা হচ্ছে খুবই স্বল্প সময় তাদের কাছে মিশতে পারাটা এবং হচ্ছে তারা যেই বিজনেসটা করছে বা যে খামারটা করছে তারা আসলে প্রফিটটা পাচ্ছে কিনা, তারা যখন দেখছে যে প্রফিট আসতেছে, তো সেইখান থেকে একজন, দুইজন, তিনজন করে আপনার 4-5 জন উদ্যোক্তা হয়ে এরকম বড় একটা কমিউনিটি বর্তমানে আমাদের একটা কাজ করতেছে আমাদের সাথে।
আপনাদের কি লক্ষ্য উদ্দেশ্য ছিল এবং সেই লক্ষ্য উদ্দেশ্যের কত দূর এগিয়ে এসেছেন এবং আগামীতে কি করতে চান?
আমাদের লক্ষ্য উদ্দেশ্য যেটা হচ্ছে সেটা হচ্ছে গ্রাহককে সর্বোচ্চ মানের সঠিক মূল্যে বাজারজাত করা। আমরা কতটুকু করতে পেরেছি সেটা আমরা জানি না, তবে আমরা আত্মবিশ্বাস, আমরা আমাদের লক্ষ্যে আমরা খুবই স্বল্প সময় আমরা পৌঁছে যাবো ইনশাআল্লাহ। আর আমাদের পরবর্তী যে প্ল্যানটা হচ্ছে সেটা হচ্ছে আমরা এক্সপোর্টের দিকে যাবো ইনশাআল্লাহ। এক্সপোর্টের দিকে যাওয়ার একটাই মতো লক্ষ্য উদ্দেশ্য, আমাদের বড় একটা অঙ্কের একটা মাঠ পর্যায়ে খামারে তৈরি করা। হাঁস নিয়ে কাজ করছেন, তারা প্রোডাকশন করেন, আমাদের সাথে যোগাযোগ রাখবেন, বিশেষ করে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, সারা বছর আমাদেরকে পণ্য দিতে পারবেন, আর ইনশাল্লাহ ভালো কিছু করার চেষ্টা করবেন।
শাওন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।